Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। একদম ভোরবেলায় উঠেই যেটা আমাদের প্রত্যেকেরই কাজ থাকে, সেটা কিন্তু আমাদের বাসি ঘর ঝাড় দেওয়া। এই সকাল থেকে যে শুরু হয়, আর এটা কিন্তু একদম ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত এভাবেই চলতে থাকে। শুধু কাজটাই বড় কথা নয়, আমরা যদি সকাল সকাল ঘুম থেকে উঠি তাহলে কিন্তু সেটা আমাদের শরীরের জন্যেও অনেক ভালো। এমনকি গবেষণায় দেখা গেছে ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে যারা ঘুম থেকে ওঠে তাদের শরীর, মন এবং তাদের মানসিকতা অনেক সুন্দর হয়। কথাই আছে যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা। আর আমাদের প্রত্যেকেরই উচিত এই অলসতা ত্যাগ করে আমাদের সামনের ও সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে চলার। ভবিষ্যতে কী হবে সেটা তো আমরা কেউই জানি না, কিন্তু যেটা আমাদের সঙ্গে আছে বর্তমান, সেটাকে সুন্দর করে তোলাই হলো আমাদের প্রত্যেকেরই লক্ষ্য। আর আমি কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে কিন্তু বাসি কাপড় ছেড়ে তারপর কিন্তু ফুল তুলে নিয়ে এসেছি, তারপর তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করেছি। তো আগেই দেখো ঘরের সমস্ত বাসি কাজগুলো সেরে নিচ্ছি। কিছুদিন ধরে আমার নিজেরও লাইফস্টাইলে অনেক রকম পরিবর্তন এসেছে, যেগুলো কিনা আমাদের প্রত্যেকের জন্য একটা ব্যাড হ্যাবিট, যেটা হলো লেট নাইট করে ঘুমানো। আর এটা কিন্তু আমাদের শরীর ও মনকে নানাভাবে প্রভাবিত করে।
আর
সারাদিনে কিন্তু কাজের কোনো শেষ নেই। এখন দেখো বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো আগের দিন রাত্রে বাবা বাজার থেকে এনেছিল চিংড়ি মাছ। তো মা তো চিংড়ি মাছগুলো রান্না করেছিল। তো চিংড়ি মাছের যে খোলাগুলো হয়, মানে চিংড়ি মাছের যে খোলাটা হয়, সেটা কিন্তু আমি ফেলে দিইনি, সেটাকে রেখে দিয়েছিলাম। আর সেটাই কিন্তু দিয়ে আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
এখানে দেখতে পাচ্ছ এটা হলো মুসুর ডাল বাটা। তোমরা মটরের ডালও কিন্তু বা খেসারির ডালও নিতে পারো। তো আমি এখানে মুসুর ডাল নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি দেখো সেই যে চিংড়ি মাছের যে খোলাগুলো ছিল তার পেস্টটা, এটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। কোনো প্রকার সেদ্ধ করা না ছাড়াই কিন্তু এটাকে পেস্ট করে নিয়েছি। এখন দেখো পেঁয়াজ আর যে ডাল বাটা ছিল আর এই যে চিংড়ি মাছের যে পেস্টটা ছিল, এই সমস্ত পেস্টগুলো খুব ভালোভাবে একটা বাটিতে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে পরিমাণ মতন লবণ, হলুদ এবং একটু পরিমাণ খাওয়ার সোডা দিয়ে নিয়েছি, এটা যাতে মুচমুচে হয়। হয়তো আমার অনেক দিদিভাইরাই বুঝতে পেরেছে যে আমি কি বানাতে চলেছি। তো যারা বুঝতে পারেনি তাদেরকে বলি, এই যে পেস্টটা দিয়ে আমি না চিংড়ি মাছের বড়া বানাবো। এটা খেতে যেমন সুস্বাদু হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। এখানে তোমরা তোমাদের আঁকার মতো বড়াগুলো বানিয়ে নেবে, আমি কিন্তু আমার মতো করে বানিয়ে নেওয়ার চেষ্টা। আর এই বড়াটা না খেতে অনেক সুস্বাদু হয়, তার থেকেও বড় কথা আমরা যেটা ফেলে দিই সেই অংশ দিয়েই খুব সুন্দর কিন্তু আমরা এই বড়াটা বানিয়ে নিতে পারি। এতক্ষণ পর্যন্ত আমার যে সকল বন্ধুরা তোমরা আমার সাথে আছো, তোমাদেরকে অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকেও অনেক ভালোবাসা। যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো। দেখো আমি কিন্তু বড়াগুলো সবই দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেবে, তাহলে কিন্তু এটা একদম উপযুক্ত হবে। তো দেখো আমি তো এখানে বেশি পরিমাণে করিনি, খুব কম পরিমাণেই করেছি, তবে বড়াগুলো না সত্যি খুব টেস্টি হয়েছিল। তোমরা এখানে এটা কিন্তু ইভিনিং টিফিন হিসাবেও ব্যবহার করতে পারো। আর আগেই তো বললাম সেই সকাল থেকে শুরু হয় কাজ, আর সেই কাজ শেষ হয় সেই রাত 10টা পর্যন্ত। মাঝে মাঝে মনে হয় এই সমস্ত কাজ সেরে কোথাও যেন হারিয়ে যায়। সমস্ত রান্নাগুলোই মা করেছিল, আমি শুধু এই চিংড়ি মাছের রেসিপিটা বানালাম। এখন দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যেহেতু ভাদ্র মাস, সেহেতু কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের রীতি আছে ভাদ্র মাসে সমস্ত লেপ, কাঁথা, কম্বল, পুরনো সমস্ত জামা কাপড়কে রৌদ্র দেওয়ার। এতে করে জামা কাপড়ের যে দুর্গন্ধ দূর হয়, এমনকি পোকামাকড়ের হাত থেকেও কিন্তু রক্ষা করে। এটা কিন্তু প্রাচীন একটা প্রথা বলতে পারো। তো বছরে একটা বার সমস্ত জামা কাপড়কে কিন্তু বাইরে এনে এরকমভাবে রৌদ্র দেওয়া হয়। আর আজকেই সেটা করেছিলাম কারণ প্রচুর রৌদ্র উঠেছিল। তো ওই যে বললাম সকালবেলা থেকে কিন্তু কাজের কোনো শেষ নেই। মাঝে মাঝে নিজেকে মনে হয় আমি যেন বাড়ির কাজের মাসি হয়ে উঠেছি।
এখন দেখো কিছুদিন ধরেই ছিল ফ্রিজটা, অনেক দিনই হয়েছে অপরিষ্কার হয়েছে, তো সেটাকে কোনোভাবেই সময় বের করে পরিষ্কার করতে পারছিলাম না। তো এখন দেখো ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখানে হয়তো আমার অনেক দিদিভাই বা দাদাভাই বা আমার বন্ধুদের প্রশ্ন হতে পারে যে এই সমস্ত কাজ আমি কেন করি। তো আমি এ বাড়ির মেয়ে, তো মায়ের হাতে হাতে কাজ করা আমি নিজেকে মনে করি এটা আমার নিজের একটা কর্তব্য। আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি সেহেতু কিন্তু আমাদের বাড়িতেও প্রচুর পরিমাণে কাজ থাকে, যেগুলো করে মায়ের পক্ষে ঘর গোছানো এটা কিন্তু সম্ভব না। তার জন্য ঘর গোছানো, ঘরের সমস্ত কাজগুলোই আমাকে করতে হয়। বলতে পারো ঘর গোছানোর দায়িত্বটা সম্পূর্ণই আমার। কিন্তু দায়িত্ব এখানে কার, কে কাজটা করছে সেটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট না। বর্তমান সমাজে মেয়েদের এই সমস্ত কাজগুলোকে কেউই কিন্তু একদমই মূল্য দেয় না। তো মাঝে মাঝে কিন্তু নিজেকে খুব অসহায় বলে মনে হয়। তবে আমার কাছে এই প্রত্যেকটা কাজ খুবই আনন্দের ও ভালোবাসার। প্রত্যেকটা কাজ আমি খুব ভালোবেসে করি আর আমার বাড়িতে প্রত্যেকটা কোণা খুব ভালোভাবে যত্ন সহকারে গোছানোর চেষ্টা। আমরা হলো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি, তো আমাদের পক্ষে ভীষণ কিছু জাঁকজমক করে ঘরবাড়ি সাজানো গোছানো সম্ভব নয়। তো যতটা সম্ভব ততটা কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা। এখন দেখো দুপুরের সমস্ত কাজ ঘর মোছা দিয়ে শেষ হলো। আর এখন দেখো বৈকেলবেলা এসেছিলাম ছাদে, আর আকাশটা কতটা মেঘলা করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে।
তো
যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে টাটা।